Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। দাবদাহে জ্বলছে বাংলা, বইছে গরম হাওয়া, বাংলা যেন তপ্ত তাওয়া। এর মধ্যেই সোম এবং মঙ্গলবার দক্ষিণের ৩ জেলায় বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তার জেরে আগামী ৪৮ ঘন্টায় ১ থেকে ২ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমবে। আপাতত মঙ্গলবার পর্যন্ত কলকাতা হাওড়ায় তাপপ্রবাহ নয়, কলকাতা উপকূলে নাকাল করবে ভ্যাবসা গরম। তবে আগামী ৪৮ ঘন্টায় দক্ষিণের ১৩ জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি থাকবে। বুধ বৃহস্পতিবারে ফের ১ থেকে ২ ডিগ্রি তাপমাত্রা বাড়বে। বুধ বৃহস্পতিবারে ফের দক্ষিণ জুড়ে তাপপ্রবাহের কমলা সতর্কতা জারি করা হয়েছে। বুধ বৃহস্পতিতে মালদা এবং দুই দিনাজপুরেও তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বাংলায় জলীয় বাষ্প ঢুকেছে, তাই সোমবার সকাল থেকেই আংশিক মেঘলা রয়েছে কলকাতা সহ পার্শ্ববর্তী জেলার আকাশ। সেই কারণেই তাপমাত্রা গরম, কিন্তু বেড়েছে ভ্যাবসা গরমের অস্বস্তি বজায় থাকবে। দুই দিনের বৃষ্টিতে তাপমাত্রা কমবে বটে, কিন্তু এখনও ভ্যাবসা গরমের হাত থেকে রেহাই নেই, ঘর্মাক্ত হবে পরিবেশ। বুধবার থেকে আবারও তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। দক্ষিণের সব জেলা তো বটেই, উত্তরবঙ্গেরও মালদহ, দুই দিনাজপুরে তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। বুধ বৃহস্পতিবার আরও ১ থেকে ২ ডিগ্রি তাপমাত্রা বাড়বে। Bureau report.